আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা এর জন্ম সম্পর্কে আলোচনা করব। উসমান রাদিয়াল্লাহু তাআলা এর জন্ম সন ও তারিখ নিয়ে বেশ মতপার্থক্য রয়েছে। অধিকাংশের মতে তার জন্ম পাঁচশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, অর্থাৎ হস্তি সনের ছয় বছর পর। এই হিসাবে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে বয়সের ছয় বছরের ছোট। অধিকাংশ বর্ণনা মতেই তার জন্ম সৌদি আরবের মক্কা নগরীতে। অবশ্য অনেকের বর্ণনা মতে তার জন্ম তাইফ নগরীতে বলা হয়েছে। বিশতম শতাব্দীর অমুসলিম মুসলিম পণ্ডিত ডেভিড স্যামুয়েল মার্গোলিওত লিখেছেন, নবীর থেকে ছয় বছরের ছোট উসমান একজন কাপড়ের ব্যবসায়ী ছিলেন। এছাড়াও তিনি মহাজনের ব্যবসা করতেন, অর্থাৎ বিভিন্ন উদ্যোগে অর্থ বিনিয়োগ করতেন, যার লভ্যাংশের অর্ধেক তিনি পেতেন। ইবনে সাদ একশো এগারো। এবং অর্থ সংশ্লিষ্ট বিষয়ে তিনি ছিলেন অতি সূক্ষ্ম। আল ওয়াকিদি ডব্লিউ দুশো একত্রিশ।